Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো দর্শক বন্ধুরা, বিষয়টা হচ্ছে আজকে আমি একটা ভিডিও দেখলাম, সেটা কি? সেটা হচ্ছে পচার বউ নাকি পরকীয়া করছে। যেই পরকীয়া পরকীয়া নিয়ে এত দিন ধরে, মানে এত দিন নয়, এর আগে রব উঠেছিল যে পরকীয়া করে, পচার বউ পরকীয়া করে, সেইটাকে মিথ্যে প্রমাণ করেছে। কিভাবে করেছে? মানুষের মুখটা বন্ধ করে দিয়েছে। কিভাবে বন্ধ করেছে? সেটা হচ্ছে গিয়ে কেসের মাধ্যমে বন্ধ করেছে। কার মুখ বন্ধ করেছে? সেটা হচ্ছে সুইয়ের মুখ বন্ধ করেছে, যে জন্য কেস চলছে তোমাদের দিল্লি কোর্টে, তো তোমরা সকলেই জানো। তো ওখান থেকে কেস ট্রান্সফার করে আনা হয়েছে বলেছে। তারপরে সেই কেসের সম্পর্কিত আমরা কিছুই আর আপডেট পাচ্ছি না। বিষয়টা হচ্ছে দেখো, একটা কেস তো একদিনে মিটে যায় না, আর এই ধরনের কেস, যেই কেসের সেইভাবে কোনো মেরিট নেই, কে কাকে কি বলেছে সেই সব নিয়ে, তো সেই কেসটা তোমাদের হচ্ছে লং টার্মে চলবে, তো যেটা আমার মনে হয়েছে। তো সেই কারণে আপডেট হয়তো পাওয়া যাচ্ছে না, বা ওরা নিজেদের মধ্যে মিউচুয়াল করে নিয়েছে কিনা সেটাও জানি না, মনে হয় না মিউচুয়াল করেছে, কারণ করলে ওরা সোশ্যালি সেটাকে বলতো। তো যাই হোক, বিষয়টা হচ্ছে সে আজকে আমি দেখলাম, কি বিষয় দেখলাম যে পচা ভিডিও কলিংয়ে কারোর সাথে কথা বলছে। দেখো, এখন কিন্তু স্বামী স্ত্রীর বিচ্ছেদ, পরকীয়া এখন কিন্তু ভীষণ একটা কন্টেন্ট। কি কন্টেন্ট? পরকীয়া। মানে পরকীয়ার গল্প শোনাচ্ছে পাবলিক, একেবারে হুড়মুড় করে বলছে স্বামী এতদিন ভালো দেখিয়েছিল, স্বামী এখন অত্যাচার করে, সেই ভিডিও আমাদের সামনে প্রেজেন্ট করছে। সে মানে হুড়মুড়িয়ে ভিউজ হয়ে যাচ্ছে। বাবা, স্বামী অত্যাচার করে, স্বামী অত্যাচার করে, এর স্বামী এরকম, তার স্বামী এরকম, কী রকম অত্যাচার করে, কেমন অত্যাচার করে, মানে প্রচুর ভিউ। তো পচা এখন বলছে আমার বউ পরকীয়া করে, হাতে নাতে ধরলাম। আমি তো জানি এ পচা আবার সে আবার স্বীকার করবে যে এইটা এতদিন ধরে দর্শকরা বলে এসেছে, সে সত্যি মিথ্যা সেটা পরের কথা। দেখো, এইটা তো ঠিক যে কোনো একটা মহিলা যার কিনা স্বামী ফিজিক্যালি আনফিট, তার অন্যদিকে মন যাওয়াটা খুব একটা অস্বাভাবিক না, সবারই একটা খিদা আছে। আর কেউ যদি সেটাকে অস্বীকার করে সেটা আলাদা কথা, আর যদি সেটা কিছুই না থাকে, খুব একেবারে সতীত্বর একেবারে তকমা পড়ে থাকে বা সতীত্বর একদম ইয়ে দেবে, তাহলে সেটা আলাদা কথা। তো যেটা বলছিলাম আর কি, সেটা কি গল্প, সেটা হচ্ছে কোনো ভিন দেশীয় মানে বাংলাদেশীয় কোনো একজন ভিউয়ার্স তার প্রোডাক্টগুলো ফেসবুক থেকে দেখেছে, তার ব্যবসায়ী নাম্বারে ফোন করেছে, বলছে যে আমার আপনার প্রোডাক্টগুলো খুব ভালো লাগে, আমি কি করে নেব, নেওয়ার উপায় কি? তখন বলল যে না, দেশের মধ্যে যেখানে খুশি যাবে, ওই দেশে তো পাঠানোটা তো, কারণ বাংলাদেশে বিকাশ কি বলে বিকাশ সেই চলে, তো সেইভাবে পাঠানো তো সম্ভব না। তখন বলছে ও কিন্তু আপনার প্রোডাক্টগুলো আমার খুব ভাল লাগে, আমার খুব নিতে ইচ্ছা করে, মানে সেই ভিউয়ার্স আর কি বলছে। তো পচা রিপ্লাই করে গেছে। তারপরে মাঝখানে কি কথা কি ভয়েস কি বৃত্তান্ত আমরা কিন্তু কিছুই জানি না, ঠিক আছে। এবার দেখো হোয়াটসঅ্যাপেও কিন্তু চিটিং হয়, কীরকমভাবে চিটিং হয়, তুমি যতটা দেখাবে ততটা, তুমি যদি কিছু কথোপকথন করে সেটাকে ডিলিট করে দাও তাহলে কিন্তু হবে না। তারপরে সেই মহিলার কি কথা, সেই মহিলার ভদ্রমহিলার কথা হচ্ছে যে আমি আমার হাজব্যান্ডের ফোন থেকে কথা বলেছিলাম। অনেকেই এরকম হয়ে থাকে হাজব্যান্ডের ফোন থেকে কথা বলে, কারণ অনেক হাজব্যান্ডরাই আছে যে তাদের ওয়াইফদের বলে যে নাম্বার পাবলিক করাটা ঠিক না, তোমার কিছু করা দরকার তুমি আমার ফোন থেকে করো। এরকম কিন্তু অনেক হাজব্যান্ডরাই এই সমস্ত করে থাকে। তো যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে হাজব্যান্ডের ফোন থেকে সে করেছে, ঠিক আছে। তো করার পরে তোমাদের যেটা বলছিলাম, তারপরে হচ্ছে কথোপকথন করে গেছে উভয় উভয়ের সাথে। এবার তার কথা হচ্ছে সেই ভদ্রমহিলা হঠাৎ করে দেখেছে, দেখে বলছে আপনার বউয়ের এরকম স্বভাব খারাপ, মানে পেঁচুর কেন এরকম স্বভাব খারাপ, পচাকে বলছে হ্যাঁ আপনার বউ পরকীয়া করে। তখন এবার পচা আবার দেখছে কেসটা জটিল হয়ে যাচ্ছে, এদিকে তো বউ তো মানে সু বলেছিল রাতে যৌবনের এডিট করে, কিন্তু বউ তো অ্যাকচুয়ালি ভিডিও এডিট করে, ঠিক আছে। তো কি হলো, কেসটা আমার দোষ নিয়ে নিতে হবে। তখন বলছে তাহলে আপনার হাজব্যান্ডের কোনো সমস্যা আছে, আপনার হাজব্যান্ড কি মেয়ে পছন্দ, আমার মেয়ে পছন্দ নয়, এই না আমার সমকামী পছন্দ নয়, মেয়ে পছন্দ নয় না, আমার এক মহিলার সাথে পুরুষের যে মিলনটা সেটা আমার পছন্দ, মানে এইটাই মিন করতে চাইছে, আমার পেঁচুকেই ভালো লাগে, আমার কোনো অন্য পুরুষকে ভালো লাগে না, তাহলে কি আপনার ভালো লাগে? এবার সেই ভদ্রলোক হয়তো পচাকে মেয়ে ভেবে হয়তো বলে গেছে, মানে পেঁচু ভেবে হয়তো কমেন্টস করে গেছে, যেহেতু পেঁচু প্রোডাক্টগুলো দেখায় ব্যবসার আর সে ভেবেছে সেই, আর পচা হয়তো সরি সেই ভদ্র মহিলা ভেবে হয়তো কমেন্টস করে গেছে, হতেই পারে। তো এটা একটা মিসআন্ডারস্ট্যান্ডও হতে পারে, কিংবা হয়তো কোনো অন্যরকম গন্ধ, পরকীয়ার গন্ধ থাকতে পারে, পচা সেই কথাটাকে ঘুরিয়ে দিচ্ছে।
সেটাও হতে পারে, কিংবা নতুন নাটকও হতে পারে যে ভিউজ আসছে না, এখন তো চারিদিকে পরকীয়া রমরমিয়ে চলছে। সেইখানটায় যদি আমার বউকে পরকীয়ার মার্কেটে আমি নামাতে চাই, প্রথমে তো হঠাৎ করে তো যদি বলি আমার বউ পরকীয়া করে, কেউ মানবে না, ঠিক আছে? আর যদি খায়ও সেরকম একটা খাবে না, তাহলে কি বলতে হবে, একটা দেশের লোকের সাথে। তারপরে কি বলতে হবে, যদি এটাকে বেশি দিন লং টার্মে খেলতে চাও তখন বলতে হবে, কারণ এর আগে ওরা একটা মার্কেটে কি বলে ননদ বৌদি একটা ভার্সন নিয়ে এসেছিলো, শাশুড়ি বৌমার, হ্যাঁ, কেলাকেলি ভার্সন। তো সেটা খুব বেশি দিন মার্কেটে মানে চালাতে পারিনি, খুব বেশি দিন কি মানে খাইনি পাবলিক, খাইনি। হ্যাঁ, এদের নাটকটা তো অনেক দিন ধরে, এরা তো পুরনো খিলাড়ি, তো নাটকটা ঠিক জমাতে পারিনি। যেরকমটা ম্যান্ডির প্রথমে যে গল্পটা করেছে ম্যান্ডি মিনা, তাদেরটা পাবলিক খুব খেয়েছে, এখনও যা খাওয়াচ্ছে তাই খাচ্ছে, মানে কতকতিয়ে খাচ্ছে, এদেরটা তো সেরকম খায়নি। আর পচার বউ যদি কেউ শুনেও থাকে যে পরকীয়া করে, ও হাজব্যান্ড এরকম, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, পরকীয়া করে পরকীয়া করে, মানে পাবলিকের রিয়াকশান এরকমই হবে, হ্যাঁ হতেই পারে, স্বামীটা ওরকম, ঠিক আছে করে পরকীয়া, এরকম একটা। কিন্তু এটাকে লং টার্মে যদি দর্শকদের মানে খাওয়াতে চাও, বউ না না করবে, হাজব্যান্ড বলবে না আমার বউ সতী, এই দেখো তোমরা কি হচ্ছে, তারপরে হাজব্যান্ড মার্কেটে আনবে, না গো আমার বউ মিথ্যে কথা বলেছিল গো, আমার বউ অ্যাকচুয়ালি এইটাই করছিল, আমি ধরতে পারিনি, আমার ব্যবসার ফোন থেকে তোমরা ভাবতে পারছো এরকমটা করছে। তখন পেঁচু এরকম করে অভিনয় করবে, হ্যাঁ গো কি বলছো গো, আমাকে কেন এরকম বলছো গো, আমি কি এরকম, তোমার আমি টেক কেয়ার করি, আমি পারতাম, মানে যাত্রাপালা করবে, আমি পারতাম তোমাকে ছেড়ে যেতে, আমি পারিনি মেয়ের জন্য, আমি পারিনি কারণ আমি তোমাকে ভালোবেসেছি, এটা কি আমার অপরাধ, মানে এরকম একটা যাত্রাপালা আবার চলেছে। যদি এই নাটকটাকে কন্টিনিউ করতে চায়, যদি নাটকটাকে এন্ড করতে চায়, তাহলে তো হয়েই গেল। তো বলি কি পচা, কথাবার্তা একটু ভদ্রভাবে বলবে। সেই ভদ্রমহিলা কি কথা বললো সেটা আমাদের কাছে কোনো ম্যাটার করে না, বাট তুমি কি কথা বলছো সেটা আমাদের কাছে খুব ম্যাটার করে, কারণ আমরা তোমাকে খুব লাইক করি, পচা লাইক করি। একটা তুমি একটা বড় ভলাগার, তোমাকে দেখে আমরা শিখি, তোমাকে দেখে আমরা অনুপ্রেরিত হই। তুমি এ কি কথা বলছো, তাহলে দোষ তোমারও আছে। কারণ যখন দেখছো ব্যবসায় তুমি তার মালটা ডেলিভারি করতে পারবে না, ওখানেই এন্ড করে দাও তার সাথে কথা। আবার কি অত গুজুর গুজুর পুসুর পুসুর পুটুর পুটুর কথাবার্তা, হ্যাঁ?
কি কথাবার্তা! আর তোমার ব্যবহার যে খারাপ সেটা তো আমরা জানি, কারণ তোমার ব্যবহার এর আগেও আমরা দেখেছি, তুমি খুব রুডলি, খুব রাগ কথা বলো, খুব মাথা গরম। বলি ঘরে বসে বসে অত মাথা গরম হয়ে যায়? মাথাটা একটু ঠান্ডা করে কথা বলো। ঘরে বসে বসে অত কেন মাথা গরম হয়? হ্যাঁ, তার কলটা রেকর্ড করতে পারছো, সব কিছু করতে পারছো, তা পুরো আগে খুলে বলবে তো বিষয়টা কি হয়েছে। হঠাৎ করে রেকর্ডিং শোনাচ্ছ, প্রথমে বলো যে দেখো আমাদের সাথে এরকম হয়েছে, একটা স্ক্যাম্প হয়েছে, কী স্ক্যাম্প হয়েছে, এই হয়েছে সেই হয়েছে, একটু ইন্ট্রো দাও বাবা। ইন্ট্রো দেওয়ার সময় নেই, তোমরা এত ব্যস্ত ভলাগার, আমি তো বুঝতেই পারছি না পচা কার সাথে কেলাকেলি করছে। তারপরে কি বুঝতে পারলাম, ও বাবা এই কেস, পচা this is not fair. হ্যাঁ, তুমি ঘরে বসে বসে এত, তুমি মৃত্যুঞ্জয়ের ইয়ে করো, মন্ত্র পড়ো, হ্যাঁ তুমি হচ্ছে শিবজি, তোমাকে মাথা ঠান্ডা করতে হবে, তোমাকে ওরকম দুমদাম রাগ করে এরকম করলে হবে না। সত্যিকারের দেখবে যেদিন বউ পালায় যাবে ধরতে পারবে না, একটা কথা আছে না, জানলা দিয়ে বউ পালাবে ধরতে পারবে না। তো এখন তার জানলা দিয়ে পালানোর কোনো স্কিম নেই, এখন হচ্ছে মোবাইলে কথা বলো, লও লটকে যাও, মানে পলায়ন করো, মানে এরকম একটা ব্যাপার স্যাপার। এখন তার কেউ পলায়ন করে না, এখন সবাই পরকিয়া করে, পরকিয়া, বুঝেছো? এখন সবাই এর বউ তার স্বামী, মানে এই সমস্তই চলছে। এই যে দীঘাতে গেছিলাম, ওরে বাবা রে বাবা, কি পরকিয়া ভার্সন রে বাবা, এর বউ তার স্বামী, মানে সব কটা দেখেই মনে হচ্ছে যে একদম একদম বাচ্চা বাচ্চা ছেলেদের মাথাগুলো বৌদিগুলো মরিয়ে মরিয়ে খাচ্ছে। না পচা, আমি তোমার সংসার চাই, সংসার চাই, তুমি তোমার সাথে এমনটা হলি আমি জানি তুমি দুঃখ পাবা, তাতে দুঃখ পাওয়ার থেকে বড় কথা তোমার কষ্ট হবে, তুমি হাগামুতা করতে গেলে পেঁচু ছাড়া তোমার চলবে না, এরকম করলে পেঁচু, এরকম করলে অসুবিধা হবে, আমিও চাই না তোমার সাথে এরকম হোক পচা। তবে দর্শকদের সাথে একটু বুঝে কথা বলবে, ভিডিওটা করার আগে বুঝে করবে, যাতে পাবলিক খায় ঠিক করে। তুমি তো খাওয়াতে পারছো না পচা, খাওয়াতে পারছো না ঠিক করি, বুঝলে? হ্যাঁ, আর যখন দেখছো তোমার তাকে ব্যবসার মাল পাঠাতে পারবে না, তারপরে কিসের কথা তোমার এত পচা, কিসের এত চুটুর পুটুর কথা, কিসের এত লিঙ্ক শেয়ার, কিসের এত ঢিং শেয়ার, বাবা হবে না। ওখানে ইয়ে করো, যে যদি বেশি ভেজায় সে তাই, সে বলছে তোমার ভিডিও ভালো লাগে, এই লাগে সেই লাগে, সেই দর্শকরা তখন বলে দেবে, পরিষ্কার বলে দেবে যে এইটা বিজনেসের জন্য অনলি, শুধু বিজনেসের জন্য, এখানে খেজুরি আলাপ চলবে না। খেজুরি আলাপ আপনার করতে গেলে কমেন্ট বক্সে করবেন তাই। আর যদি কোনো ব্লগার যদি একটু বিজনেসম্যান হয়, সবারই একটা মনের আকাঙ্ক্ষা, তারা তো আর তোমাদের নর্মাল লোক ভাবে না, তারা ভাবে সেলিব্রিটি, সেলিব্রিটি, আবার সিনেমার নায়ক নায়িকাদের মতন তোমাদের ভাবে, তোমাদের হাবভাব তো ওরকম, তো সেই কারণে।
এখন যদি পেঁচুকে কেউ কারিনা কাপুর ভেবে ফেলে, এটা কি তার ভাবাটা খুব ভুল হয়ে যাবে? কারণ সে মানে সেরকম একটা হাব ভাব লাইক এ সেলিব্রিটি, তো সেই আর কি, বুঝেছো? তো দর্শকরা, এই হয়েছে ব্যাপার। পচার ফোন এসছে দূর দূরান্ত থেকে, সেখান থেকে এসেই পচাকে মানে একদম ব্লেম করা শুরু করেছে যে আমার স্বামীর ফোন থেকে আমি বিজনেসের জন্য কথা বলেছি, আপনার বউ এখন কথা বলছে, অথচ কথা বলেছে পচা, এইসব নিয়ে সন্দেহবাতিক। সে যাই হোক, এই হচ্ছে ভিডিওর মূল বিষয়বস্তু। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে কি করতে হবে তোমরা সকলেই জানো। চলো, টাটা।